Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখো কাঁঠাল বিচি নিয়েছি আমি। কাঁঠাল বিচিগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি রোদে। এখন ছুলে নিচ্ছি এক এক করে উপরে খোসাগুলো। তো কাঁঠাল বিচি কিন্তু অনেকগুলো রেসিপি হয়, আমার চ্যানেলে দেওয়া আছে কাঁঠাল বিচি সন্দেশ। আজকে আমি করব কাঁঠাল বিচি ভর্তা। তো প্রথমে আমি কাঁঠাল বিচিগুলো ছুলে নেব। সবগুলো বিচি সেম এরকম করে ছুলে নেব। দেখো সবগুলো বিচি আমি ছুলে নিয়েছি। এখন এদিকে কড়াই বসে দিয়েছি, একটু আমি সাদা তেল দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলো এখন দিয়ে দেবো কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢেকে ঢেকে ভেজে নেব কিছুক্ষণ। ঢেকে ঢেকে ভাজলে আর কি সিদ্ধ হবে কাঁঠাল বিচিটা, তোমার ভর্তাটা খুব ভালো আর সফট হবে। গ্যাস কমিয়ে রাখবো আর ঢেকে দিয়েছি, আস্তে আস্তে সেদ্ধ হবে। ততক্ষণ আমি পেঁয়াজ আর রসুনগুলো ছুলে নেব, ছুলে কেটে নেব ভর্তার জন্য। নেব। দেখো ঢেকে ঢেকে ভাজতে ভাজতে বিচিটা সিদ্ধ হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি, দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর এদিকে বিচিটা সেদ্ধ হতে হতে এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু ধনেপাতা কুচি আমি নিয়ে নিয়েছি। এখন বিচিটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তুলে নিচ্ছি এখন। বিচিটা তুলে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি তিন চারটার মতো শুকনো লঙ্কা একটু টেলে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন দিয়ে দেবো তিন চারটা কাঁচা লঙ্কা, লঙ্কাটা ভেজে তুলে নেব। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন পেঁয়াজ আর রসুনটাও ভেজে নেব। এখন দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে করে নিয়েছি, এখন তুলে নেব।
বিচিটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখো আমি শিলনোড়ার মধ্যে এখন বেটে নেব। শিলনোড়া নিয়ে নিয়েছি, অল্প অল্প করে বিচি শিলনোড়ার মধ্যে রাখবো আর বেটে নেব। শিলনোড়া বাটলে টেস্টই একটু আলাদা হয়। ঢেকে ঢেকে ভাজতে ভাজতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে। বাটাটাও কিন্তু খুব ভালো হচ্ছে। দেখো গরম গরম ভাতের সাথে বিচি ভর্তা হইলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো সবগুলো বিচি বাটা হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে, সফট, মুখে দিলে একদম গলে যাবে। এখন মেখে নেব ভর্তাটা, থালার মধ্যে তুলে নিচ্ছি। স্বাদ মতো এখন একটু নুন দিয়ে দেবো। এখন পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ডলে নেবো একটু ভালো করে, ভেঙে নিচ্ছি, তাহলে ভর্তার সাথে ভালো করে মিশে যাবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি বিচির সাথে। দেখো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছে, একদম রেডি হয়ে গেছে বিচি ভর্তা। খুব আঠা আঠা হয়েছে, খুব সফটও হয়ে গেছে, খুব ঝাল ঝাল করে মেখেছে, সেই টেস্টি হবে খেতে। দেখো বিচি ভর্তা একদম রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে দিচ্ছি। তার উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো আমি খাঁটি সর্ষের তেল। এখন গার্নিশে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের যে চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।